আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেক সময় আছে মনের অজান্তে হোক বা নিজের ইচ্ছায় হোক, অনেক সময় অ্যাপসগুলো আমরা ক্ষতিকারক অ্যাপসগুলো আমরা মোবাইলে ইনস্টল করি। এই ইনস্টল করার কারণে আমাদের মোবাইলে অনেক সময় ক্ষতির দিকে চলে যায়। একটি সেটিংস ঠিক করে আমরা সেই ক্ষতিকারক অ্যাপগুলো থেকে মুক্তি পেতে পারি। এইসব অ্যাপসের কারণে অনেক সময় আছে আমাদের মোবাইলের ডিভাইসগুলো অন্য দিকে চলে যেতে পারে, অন্যের হাতে চলে যেতে পারে বা আমাদের মোবাইলের অনেক সময় তথ্য চুরি হয়ে যেতে পারে। এই সময় এই জন্য একটি সেটিংস ঠিক করে আমরা সহজেই সেই অ্যাপগুলো থেকে মুক্তি পেতে পারি। এখন দেখা যাক কীভাবে আমরা সেই সেটিংসটি করব। প্রথমে আমাদের প্লে স্টোরে ওপেন করতে হবে। ওপেন করার পর উপর যে ডান পাশে সেটিংস আইকন, এই আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্লে প্রোটেক্ট এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে যে সেটিংস অপশন, এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। এই ক্লিক করার যে দুইটি অপশন আছে, দুইটি অপশন বর্তমানে অফ আছে, আমাদের অন করে অফ করে দিতে হবে। যেহেতু আমাদের অফ আছে সেজন্য আপনাদের যদি অন থাকে তাহলে শুধু এটি ক্লিক করার মাধ্যমে অফ করে দেবেন, তাহলেই সেই ক্ষতিকারক অ্যাপগুলো আমাদের ইনস্টল হবে না। আমরা যতই চেষ্টা করি ইনস্টল অ্যাপ করার জন্য, আমাদের অ্যাপগুলো ইনস্টল মোবাইলে হবে না।